কি গুড়ি আছে দেখি,
এইসব নাট বল্টু, এই প্লাস্টিক, এইসব
এগুলো বিক্রি করবে?
এই তামা বার করবো, তামা বার করে বিক্রি করবো।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এল্লাস, এল্লাস নাম শুনেছিস?
হ্যাঁ, এই তো এখানে।
হ্যাঁ, ওই এল্লাসের ভিতরে আমার বাড়ি। আর এখানে বাড়ি আছে, আর যেখানে মেলা হচ্ছে বিষ্ণুপুর, ওখানে আমার জন্মস্থান, ওখানে বাড়ি।
হ্যাঁ আমি।
এটা আমি ফিলিস্তিনে কাজ করতাম, বাল্ব তৈরি করতাম।
আচ্ছা।
যাও, হ্যাঁ, ফিলিস্তিনে বাল্ব তৈরি করতাম, এখন বেকার হয়ে গেছে।
হুম। এখন আর কিছু ইনকাম রোজগার হয় না?
না, এই কাজগুলি যেতে যা হয় চলে যায়।
আর বাড়িতে কে কে আছে তাহলে এখানে?
আমি একা, আমার তো নিজের বাড়ি, এই বাড়ি আমি একা থাকি।
একা? কি রান্না করেছে কিছু?
না, আমার খাওয়া যায়, খাবার দিয়েছি, ও দেয় এক জায়গাতে দেয়, প্রত্যেক দিন দেয়।
তো কি খাবে তাহলে? কে খাবার দিল? প্রতিদিন দেয়?
এই তো খাবার দিয়েছে।
কি আছে ওর মধ্যে? ও, মাছের তরকারি আর ভাত।
হ্যাঁ,
প্রতিদিনই দেয় তাই তো?
প্রত্যেক দিন দেয়। এই দেখিনি মালতী ভ্যানে করে খাবার দেয়।
হ্যাঁ, একটু সামনের দিকে চলো, কাছে। ও, সে একজন একটা গাড়ি করে খাবার দিতে আসে।
হ্যাঁ, ওই দেয়, ওই মালতী ভ্যানে করে খাবার দেয়, দেখিনি।
ও হ্যাঁ হ্যাঁ, দেখেছি এক দুবার।
ওই
পয়সা দিতে হয় না, ফ্রিতে দেয় তাই তো? ফ্রিতে দেয়। কোথায় খাবারটা দিতে আসে?
ওই বিভিন্ন জায়গা,
আর তোমার সঙ্গে কি করে খাবার পাও তুমি প্রতিদিন?
ওই ওখানে বাড়ি আছে, ও বাগানে রান্না হয়।
ও হ্যাঁ।
আমরা 25-30 জন ওখানে গিয়ে বসে থাকি, রান্না হলে আমাদের ডাকে, সব দিয়ে দেয়। ও নিজে রান্না করে, যেসব লোকে খাওয়া দেয় রেগুলার।
ও, বেশ,
কোনদিন মাছ করে, কোনদিন মাংস করে, কোনদিন ডিম করে।
যেমন পারে।
হ্যাঁ,
কোথায় বলতো জায়গাটা?
ওই একটা স্কুল হয়েছে, পেট্রোল পাম্প ছেড়ে দেখবি একটা স্কুল হয়েছে, স্কুলে ডান সাইডে একটা দোল মতন আছে, ভিতরে বাগান, বিশাল বাগান, 5 বিঘে বাগানের মধ্যে পুকুর আছে, আমাদের খাওয়া দাওয়া দেয়, ওখানে বসো।
হ্যাঁ, একটা স্কুল হয়েছে।
ওর হেভি পয়সা, লাক্সারি বাস আছে 4খানা, বাগানে গাড়ি থাকে 6খানা, তারপর ফ্ল্যাট আছে 4খানা, ফের আবার 1.5 বিঘে জায়গা কিনেছে, ফের ফ্ল্যাট হবে।
ওই স্কুলটার আশেপাশেই বাড়ি ওর, তাই তো?
হ্যাঁ, স্কুলটা, যে স্কুলটা বন্ধ গেছে ওর পেছনে বাগানে দেয় খাবার, ও রেগুলার দেয়।
আচ্ছা ঠিক আছে, একদিন যাবো খুঁজে খুঁজে ওনার বাড়ি।
হ্যাঁ, যা যা, চলে যা।
কত টাকা দেবো?
হ্যাঁ, দে যা দিবি দিবি।
50 টাকা দিলে হবে? তোমার নাম কি? নামই জানো না।
আমার নাম সাধন পাল।
সাধন পাল।
হ্যাঁ,
হাতে পাতে অবস্থা খুব খারাপ তো, প্যান্ট জামা সব।
এই হাঁটি তো, এই হাঁটি না ধুলো ময়লা পড়ে,
হ্যাঁ, চান ফান করো প্রতিদিন?
এবারে দেখা হলে শেষ হয়ে যাবে। এসব জামা প্যান্ট ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভগবান তোর ভালো করুক, ভগবান তোর।
আচ্ছা।